এগুলো খাওয়া যায় না, মানুষ খেলে পাগল হয়ে যাবে। এই ফলগুলো খেলে মানুষের মাথা ঠিক থাকবে না, বেহুশ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, কিন্তু এটি খুব সুস্বাদু একটি খাবার। হ্যালো গাইস, আমি pahari Manush। এখন আমি এমন একটি খাবার দেখাবো, পাহাড়ের ফল। এই সময় এই ফলটা পাহাড়ের মধ্যে পাওয়া যায়। আজ আমি নিজে পাহাড়ে গিয়া এই ফলটি আনছি। এই ফলটা হচ্ছে এটা। আপনারা কি নামে জানেন কমেন্ট বক্সে সবাই বলে যাবেন। এই যে দেখেন ফলটা, হয়তো আপনারা চিনেন। এটা কিন্তু এখনো পাকে নাই, গাছ পাকা হয় নাই, কিন্তু কাঁচা এই ফলটি খাওয়া যায়। এটা খাওয়া যায় কিভাবে সেটা আমি আজ আপনাদের দেখাবো, কিভাবে এই ফলটি কাঁচা খায়। তো আমার সাথেই থাকেন। প্রথমেই আপনি ফলটাকে এইভাবে ভালো করে এই যে উপরে খালটা উঠাইবেন, এই যে ভালো করে উপরে খালটা উঠিয়ে নেবেন। আজ আমি দেখাবো আপনাদের পাহাড়ের এই ফলটি কিভাবে খাইতে হয়। যে দেখেন, ভালো করে কিন্তু খালটা উঠাইতে হইব। একটা কমপ্লিট হয়ে গেল। এইভাবে তার উপরের খাল মানে এভাবে সরাইতে হইব, সরাই এইভাবে রাখবা এখানে। আপনারা হয়তো অনেকে অনেক কমেন্ট করবেন, আসলে এই ফলের নামটা কি আপনারা বলতে পারবেন? আমার এটা কমেন্ট বক্সে জানাবেন। অনেকে হয়তো জানেই না এটা কিভাবে খায়। আসলে অনেক জায়গা দেখছি আমি এগুলো চিনেও না, তারা বলে এগুলো পাহাড়ি ফল, এগুলো খাওয়া যায় না, মানুষ খেলে পাগল হয়ে যাবে, এই ফলগুলো খেলে মানুষের মাথা ঠিক থাকবে না, বেহুশ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। কিন্তু এটি খুব সুস্বাদু একটি খাবার, খুব সুস্বাদু একটি ফল। তো এটা কিভাবে খায় আমি আজ দেখাবো। এই যে দেখেন, এই তিনটা রেখে দিলাম, এগুলো পাকবে, এখানে রেখে দিলাম। তো এখন আমি এই দুইটারে ভালো করে ধুইয়াই তুইব, আমি ধুইয়া নেই। ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এই মাত্র ভালো করে ধুইয়া নিয়ে আসছি। এখন এটার মধ্যে যেভাবে পেঁয়াজ কচি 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 করেন, এভাবে কচি কচি করে নেবেন এখানে। কমপ্লিট। এই যে দেখেন, এই যে দেখেন, কচি কচি করে নিলাম, একদম কচি কচি করে নিছি, শুধু বিচিটা রাখছি। বীজটা রাখার পর এইখানে আমি প্রথমে চিনি দেবো, চিনি। এই যে দেখেন, এক চামচ চিনি। চিনি দেওয়ার কারণ আমি বলি, এতটা টক এগুলা যে বলে বোঝাতে পারবো না আপনাদের। তারপর লবণ দিলাম, এই যে দেখেন লবণ দিয়ে দিলাম। তারপর সবচেয়ে জরুরি যেটা, এটা না দিলে হবেই না, গুঁড়া মরিচ, শুকনা মরিচের গুঁড়া।
শুকনা মরিচের গুঁড়া ভালো করে দিলাম, যাতে টেস্টটা ভালো করে চলে আসে। ওকে, এখন এই যে এটা কিন্তু হাত দিয়ে মাখালে সবচেয়ে বেশি বেটার হয়। গাইস, আমার যদি সামনে থেকে এই অবস্থা, আপনাদের কি হচ্ছে দাঁতের, আপনাদের কি হচ্ছে জিহ্বার, আপনাদের কি হচ্ছে? এটা লোভ সামলানো দায় কিন্তু, খাস করে মেয়েরা এটা লোভ সামলাতে পারে না। কিসের জন্য? টক যে জায়গায়, মেয়েরা সেই জায়গায়। কিছু মেয়েরা আছে টক লাভার, যেখানে টক দেখবে বাস সেখানেই তারা শেষ, আর কিছু শুনবে না, কিছু বুঝবে না। ওকে, এখন দেখি প্রথম টেস্ট করুক। আসো, একটু খাইয়া দেখো না, হাত বাড়াই নেও। দেখো, খাও। হইছে নি? সেই হইছে। এখন আমি একটু দেখিলাই। আসলে ইতা মানুষরে আমি বিশ্বাস করি না, পার্টনার হইলে কিতা হইছে, বাটপার। সেই হইছে।
সত্যি?
অসাধারণ। যেমনটা ভাবছি, কাঁচাটার ফ্লেভার অন্যরকম, মানে এটা আরো বেশি টেস্ট। এখন তোমরা খাও, তোমরার জন্য। একটু টেস্ট করে দেখো। জাল কম দিছি, জাল কম দিছি।
ফুয়ার উপরে দেখো।
জাল কম দিছি।
সত্যি, আমি তো মনে করছি মজা হইতো না।
কাঁচাটার ফ্লেভার অন্যরকম, পাকনাটার ফ্লেভার অন্যরকম।
যে মজা হইছে, যে
মজা হইছে? তো গাইস, আমার বানানোটা সার্থক হয়ে গেছে, স্বাদ হইছে। তো এইভাবেই পাহাড়ি আনারকলি মানে ভর্তা বানিয়ে খায়। আপনারা হয়তো অনেকেই খান, তবে আমি জানি না আমার মতো করে কেউ খায় কিনা, pahari Manush।